আসসালামু আলাইকুম গাইস, mamar bari ভারী মজা কিল চর নাই। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই মিলে মা বোনের বাড়ি থেকে mamar bari ঘুরতে যাচ্ছি। প্রায় 3-4 বছর পর মা বাড়ি ঘুরতে যাচ্ছি, খুব মজা লাগছে। এই যে এইটা আমার মা বাড়ি, চলে এসেছি। তোমাদের মা বাড়িটা পুরো ঘুরে দেখাবো যতটা পারবো, কারণ সবাই তো ভিডিও করাটা পছন্দ করে না। এইটা হচ্ছে মামাদের পুরো জায়গাটা, আম কাঁঠাল গাছে কলা গাছে পুরো ভর্তি। আর মামাদের আগে তো এত ঘর ছিল না, আগে যা যেটুকুন ছিল বাকিটা পুরো ফাঁকা ছিল। আমরা ছোটোবেলায় এসে প্রচুর খেলা করতাম। এইদিকে লাইন দিয়ে যে ঘরটা দেখছো বন্ধুরা, এইটা হচ্ছে পুরোনো বাড়ি। আর এদিকে ডান দিকে যা ঘরগুলো দেখছো এগুলো সব নতুন মানে বানিয়েছে, ছোট মামা বড় মেজো সবাই মিলেই নিজে নিজে সব আলাদা আলাদা বানিয়ে নিয়েছে। তো এখন খুবই ভালো। দুপুরে লাঞ্চের জন্য বসে পড়েছি, মামিরা বিরিয়ানি বানিয়েছিল। তো যাই হোক, এখন আমরা বড় মামির নতুন ঘরে বসে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমরা একটু বাগান ঘুরে দেখছিলাম, কত আম হয়েছিল বন্ধুরা। আমরা তো আমাদের ওদিকে তো এইসব কিছু দেখাই যায় না, কিন্তু এই গ্রামের দিকে এসে এইসব দেখে এত ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। আর বড় বড় আম হয়েছিল, ওই যে ফজলি আমগুলো বলে, সেই আমগুলো একটা গাছে প্রচুর হয়েছে। মানে তোমাদের দেখাবো, ক্যামেরায় দেখো, তোমরা দেখে বুঝতে পারছো কিনা, আমি জুম করেও দেখানোর চেষ্টা করছি, কিন্তু না। আবার ও আমার যে মামার ছেলে, ছোটো মামার ছেলে আবার পেরেও দিচ্ছিল, পেরে দেখো হাতে নিয়েছে। এগুলো সব ফজলি আম, মানে এই আম গাছটাই এত বড় বড় আমগুলো পুরো ভর্তি। আমাদের তো খালি বারবার পেরে দিচ্ছে। আমি আবার বলছিলাম এই অত পারিস না, কোথায় তোর বাবা মা বকবে। তো যাই হোক, দেখো আমগুলো দেখে এত ভালো লাগছিলো। তো আম পাড়া নিয়ে একটা ভিডিও করেছি বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই সব দেখেছো। তো খুব মজা করছিলাম, বলে না মামা বাড়ি ভারী মজা কিলচার নাই, সেই হচ্ছে আমাদের অবস্থা। তো যাই হোক, এই দেখো পুরো বাগানটা দেখতে পাচ্ছ, এটা পুরোই মামাদের। এখানটা পুরোটাই আগে ফাঁকা ছিল। মানে আমরা ছোটোবেলায় এত খেলেছি, যখন আমার তো নানি ইন্তেকাল করেছে, যখন আমার নানি বেঁচে ছিল তখন তো আমরা বেশি বেশি করে আসতাম ছোটোবেলায়। কিন্তু নানি চলে যাওয়ার পর আমাদের আসাটাও অতটা বন্ধ হয়ে গেছে। তারপরে আমরা বড় হয়েছি পড়াশোনার চাপে, তারপরে বিয়ে হয়ে গেছে, সংসার, এখন তো সংসারের চাপে, ছেলে মেয়ের পড়াশোনার চাপে তো আরোই আসা হয় না। বলছি না বন্ধুরা, প্রায় 3-4 বছর পর আমি নানির বাড়িতে এসেছি। আর আমার বোন এসেছিলো, মা এসেছিলো, কিন্তু আমি অনেক দিন পর এসেছি। দেখো গ্রামের বাড়িতে এসে আবার ধুলোবালি নিয়ে খেলবো না তাই কখনো হয়? এই পুচকেটাও নিয়ে বসে পড়েছে, আমার ভাইপো ভাইঝি, আমার ছেলেটাও নিয়ে বসে পড়েছিল ধুলোবালি নিয়ে ঘাঁটতে। আর দেখো এই গাছটা লেবু গাছ, প্রচুর লেবু হয়েছিল। আমাদের এখানে তো লেবু কিনতে গেলে এখন দুটো 10 টাকা, কিন্তু এইখানে গাছে দেখো ভর্তি লেবু, মনে হচ্ছে যেন সব পেড়ে নিয়ে চলে যায়। তো mamar bari দুপুরে লাঞ্চ করবার পর একটু পাশে মানে আমার নানির জায়ের বাড়ি, মানে আমার বড় নানির বাড়ি একটু ঘুরতে এসেছিলাম। দেখো ওদের ছাদে উঠে এই আম গাছটা দেখে আমার কী লোভ হয়েছে, ছাদে বসে বসে আম পেড়ে পেড়ে খাওয়া যাবে। ওদের বারণ করছিলাম, বাবু তোরা কিন্তু পারবি না, একটাও আম পারবি না, কারণ পারলে ওরা এখন কি বলবে না বলবে। আর তার জন্য দেখছিলাম যে এত ভালো লাগছিল বন্ধুরা, কি বলবো। আমার তো আসতেই মন চাইছিল না মা বাড়ি থেকে, কিন্তু কি করবো বলো, আসতে তো হবেই। কারণ এত গরমে লোকের বাড়ি থাকার থেকে মানে নিজের ঘরে আমার থাকাই ভালো, এটাই বেস্ট। তো ঘুরে ঘুরে ওই দেখো গাছে খেজুর গাছটা আমাদের দেখতে পেলে কত খেজুর হয়েছে, ওইগুলো পেকে গেলে ওরা আর কি খায়। সন্ধ্যেবেলায় আমরা বাড়ি ফেরবার সময় প্ল্যান করলাম আমাদের ইউটিউবের ফেমাস ব্লগার রোশনারা খাতুন, তাদের বাড়ি যাওয়ার জন্য, মানে আমাদের মামাদের বাড়ির কাছেই ওদের বাড়ি। তো দেখি ভেতরে গিয়ে তাদের সাথে দেখা হয় কিনা, কিন্তু দুর্ভাগ্যজনক ওর সাথে দেখা হয়নি। বোনকে বলেছিলাম কেউ বেরোলে একটু ভিডিও করবি, কিন্তু বোন ভিডিও করতেই পারেনি। ওনারা কেউ ছিল না, খালি চাচিমা ছিল, ওনার সাথে কথা বলেই চলে এসেছি। রোশনাদের সাথে দেখা হলে খুব ভালো লাগতো, কী করবো বন্ধুরা, ওরা তো কেউ নেই, দেখা হলো না। যাই হোক, আমরা এখন বাড়ি চলে এসেছি, বোনকে নামিয়ে দিয়েছি বোনের বাড়ি। আর দেখো বন্ধুরা, মামিরা সব কত কি দিয়েছে, এঁচোড়, আম, লেবু সব কিছু দিয়েছে। তো এগুলো সব ভাগাভাগি করে বোন কিছুটা নিয়েছে, আমরা কিছুটা নিয়ে এসেছি। মা ভাত আলু ভাতে বসিয়ে দিয়েছে, এবারে ডিনার খাওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের আম দেখাতে দেখাতে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।